নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আগামী 26শে আগস্ট 2024-এর 26শে আগস্ট সোমবার শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। এই জন্মাষ্টমীর দিন বন্ধুরা, আপনারা যদি বাড়িতে লাড্ডু গোপাল থেকে থাকে, কৃষ্ণের মূর্তি থেকে থাকে বা নারায়ণের মূর্তি থেকে থাকে বা কৃষ্ণ নারায়ণ বা লাড্ডু গোপালের যে কোনো ফটো বা পটচিত্র যদি থেকে থাকে, তার সামনে রাত্রি 12টায় যদি এই দুটো প্রদীপ আপনারা জ্বালাতে পারেন, আপনাদের জীবন থেকে সকল সমস্যার সমাধান পাবেন, সমস্ত মনস্কামনা, সমস্ত ইচ্ছা, এমনকি বিবাহযোগ্য পাত্রপাত্রীরও বিবাহ হয়ে যাবে ঠিক এই প্রদীপটি জ্বালালেই। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক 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 উপকারে আসবে। আমি আজ 2 বছর ধরে এই রকম প্রদীপ জ্বালিয়ে এসেছি, আমি সুফল পেয়েছি, তাই আপনাদেরও এই বছর জ্বালানোর জন্য এই ধরনের প্রদীপ আপনাদের জ্বালানোর জন্য অনুরোধ করব, পারলে অবশ্যই জ্বালান। বন্ধুরা, প্রথমে জানাই যে কখন এই জন্মাষ্টমীর ব্রত কখনই বা পালন করবেন, পুজো করার শুভ সময়ই বা কখন, রোহিণী নক্ষত্রের যোগই বা কখন। বন্ধুরা, 2024-এর 26শে আগস্ট ভোর 3টে বেজে 20 মিনিট থেকেই কিন্তু অষ্টমী তিথি শুরু হয়ে যাচ্ছে। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতেই হয় শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথি বা ব্রত বা উপবাস। এই ভোর 3টে বেজে 30 মিনিট থেকেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে এই জন্মাষ্টমী। শেষ হচ্ছে 27শে আগস্ট ভোর রাত 2টো বেজে 20 মিনিটে। তাই 26শে আগস্ট সারা দিন সারা রাত্রি অষ্টমী তিথি থাকাকালীন এই দিনই বন্ধুরা পালিত হবে ব্রত, উপবাস, পুজো সমস্ত কিছুই। আর পরের দিন সকাল অর্থাৎ 27শে আগস্ট সকাল 11টা পর্যন্ত পারণ অর্থাৎ নন্দোৎসব পালিত হবে। তো বন্ধুরা, যারা বাড়িতে পুজো করবেন, রাত্রি বেলায় যারা লাড্ডু গোপালের পুজো করেন, কৃষ্ণের পুজো করেন, রাত্রি 12টা থেকে 12টা বেজে 45 মিনিট পর্যন্ত এই 45 মিনিট রয়েছে পুজো করার শুভ সময়, শুভ যোগ। তার সাথে সাথে জেনে নিন পুজো করার ছোট্ট একটা টিপস। অর্থাৎ বন্ধুরা, সকলেই আশা করি এই জিনিসটি করে থাকেন, যাদের বাড়িতে লাড্ডু গোপাল বা কৃষ্ণের মূর্তি রয়েছে, সকলেই একটি গোটা কুমড়ো বা একটি শশা কেটে এই পুজো পালন করেন। যেমন বন্ধুরা, আমাদের নরজাতিতে বা মানব জাতিতে বাচ্চা হবার পর বাচ্চার যে শিরা কাটা হয়, ঠিক তেমনই বন্ধুরা এই শশা বা কুমড়ো কাটা থেকেই কৃষ্ণের জন্মের উৎসব পালন করা হয়। যেমন বন্ধুরা, একটি গোটা কুমড়ো নিয়ে মুখটা একটু কেটে আগের থেকেই রাখতে হয় এবং কুমড়োর ভেতরে সমস্ত কিছু বের করে নিয়ে ওই কুমড়োর মধ্যে অনেকে লাড্ডু গোপাল ঢুকিয়ে রাখেন আর কুমড়োর ওই কাটা অংশটা ঢাকা দিয়ে রাখেন। ঠিক রাত 12টার সময় ওই কাটা অংশটা খুলে নিয়ে আর লাড্ডু গোপালকে বের করে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে, নতুন পোশাক পরিয়ে দোলনায় শোয়ানো, এই সমস্ত তো আপনারা সকলেই জানেন। তার সাথে পায়েস, ভোগ ইত্যাদি নানান ধরনের তো পুজোর ভিডিও আমি অবশ্যই দেব। তার আগে জেনে নিন এই প্রদীপ জ্বালানোর নিয়মটি। আর হ্যাঁ, যারা কুমড়ো কাটতে পারেন না বা কুমড়ো যারা কাটেন না, তারা অবশ্যই একটা করে শশা মাঝ রাত্রে কাটুন। তবে এই শশা বা কুমড়ো কাটার সময় কোনো রকম ছুরি, কাঁচি, ব্লেড ব্যবহার করবেন না, একটি পয়সা ব্যবহার করবেন। যদি রূপোর পয়সা থেকে থাকে তো খুবই ভালো, না থাকলেও একটি 1 টাকার কয়েন দিয়ে শশা কেটে, লাড্ডু গোপাল যাদের অনেক বড়, শশার ভেতরে তো আর ঢুকবে না, তো শশার মধ্যে ঠেকিয়ে নিয়ে সেই লাড্ডু গোপালকে স্নান করান, পুজো ইত্যাদি নিজেদের মতো করে করুন। বা পুজোর যে নিয়ম আমি পরের ভিডিওতে জানিয়ে দেব। তার আগে জেনে নিন এই প্রদীপ জ্বালানোর ছোট্ট যে উপায়গুলো। বন্ধুরা, এই যে যারা এই দিন পুজো উপবাস করছেন সকলেই আশা করি সন্তানের মায়েরা কেন, যারা কৃষ্ণের ভক্ত, যারা কৃষ্ণ ভক্তি দাসী, যাদের কৃষ্ণের দাসী, সকলেই এই জন্মাষ্টমী ব্রত পালন করে থাকেন। তো এই জন্মাষ্টমী ব্রত পালন করার জন্য অবশ্যই বন্ধুরা এই কৃষ্ণের জন্মাষ্টমীর আগের দিন অনেকে নিরামিষ আহার গ্রহণ করেন, তারপর কিন্তু এই ব্রত বা উপবাস পালন করেন। তো অনেকে দেখবেন শারীরিক অসুস্থতার জন্য ব্রত উপবাস করতে পারছে, তারা অবশ্যই বন্ধুরা নিরামিষ আহার অবশ্যই কিন্তু গ্রহণ করুন। তো এই প্রদীপ জ্বালাবেনই বা কী করে, তার আগে ছোট্ট ছোট্ট দুটো উপায় আপনাদের কাছে শেয়ার করছি। যাদের প্রচুর টাকার সমস্যা, অর্থাৎ যাদের মানে 10 টাকা মাসে রোজগার হলে 100 টাকা যাদের খরচ হয় নানান দিক দিয়ে। খরচ মানে এই নয় যে আপনি নিজেদের বিলাসিতার জন্য খরচ করছেন, খরচ মানে এটাই যে যে কোনো সমস্যাতেই না পড়ছেন, হয় ইলেকট্রিকের সমস্যা বা ধরুন কোনো কিছু আপনাদের নানান ধরনের দুর্ঘটনাজনিত সমস্যা বা আর্থিক বা শারীরিক সমস্যা, নানান দিক দিয়ে সমস্যার মধ্যে পড়ছেন। সেখানে আপনারা যেটা রোজগার করছেন তার 3 গুণ আপনাদের খরচ হয়ে যাচ্ছে মাসের শেষে। তো তারা কি করবেন, এই ঠিক রাত 12টার সময় এক মুঠো ধনে নেবেন, গোটা ধনে, এক মুঠো গোটা ধনে নিয়ে আপনারা যেখানে পুজো করবেন ঠাকুর ঘরে, আশা করি সকলেই রাত্রি 12টার সময় অবশ্যই যারা পুজোও না করে থাকবেন অবশ্যই একটি প্রদীপ কিন্তু জ্বালিয়ে এই কৃষ্ণের ছোট্ট মন্ত্রটি অবশ্যই 108 বার জপ করুন। এছাড়াও অষ্টশততর নামও জপ করতে পারেন, হরে কৃষ্ণ মহামন্ত্রও জপ করতে পারেন।
তো ওম ক্লিম কৃষ্ণায় নম, ওম ক্লিম কৃষ্ণায় নম, ওম ক্লিম কৃষ্ণায় নম, এই ছোট্ট যে বীজ মন্ত্র শ্রীকৃষ্ণের, এই মন্ত্রটি জপ করবেন। আর হাতের মুঠোর মধ্যে এক মুঠো যে যার হাতে ধনে নেবেন, গোটা ধনে নিয়ে আপনারা নিজেদের মনে মনে বলবেন যে আপনার খুব উন্নতি হয়েছে, আপনি খুব নানান দিক থেকে রোজগার করছেন, আপনি খুব অর্থ সঞ্চয় করছেন। অর্থাৎ সমস্ত কিছু প্রেজেন্ট টেন্সে বলবেন। এমন নয় যে আপনি এই রকম বলবেন যে আমার খুব উন্নতি হবে, হবে কথাটা বলবেন না, বলবেন আমার খুব উন্নতি হচ্ছে, আমি এই করছি সেই করছি ইত্যাদি। ওই যে হাতে মুঠো ধনেটি নিয়ে আপনি কৃষ্ণের কাছে জানালেন, ভগবান শ্রীকৃষ্ণের কাছে, তারপর ওম ক্লিং কৃষ্ণায় নমঃ মন্ত্রটি 108 বার জপ করুন। তার আগে অবশ্যই এই প্রদীপটি জ্বালাবেন। প্রদীপটি অবশ্যই বলে দেব কিভাবে প্রদীপ দুটো জ্বালাবেন। এরপর ওই যে গোটা ধনে আপনারা একটা কাগজে মুড়ে রেখে দিন। পরের দিন আপনারা আপনাদের বাড়ির টবেই হোক মাটিতেই হোক ওই ধনের বীজ ছড়িয়ে দিন। গাছ হলে সেটা পরে ব্যবহারও করতে পারবেন। এই ছোট্ট উপায়টি করুন। ধনে, গোটা ধনে হলো মা লক্ষ্মীর ধন সম্পদের একটি বলা যেতে পারে প্রতীকী, তাই অবশ্যই এই কাজটি করুন। এরপর আসি বন্ধুরা যে প্রদীপটি আপনারা কি করে জ্বালাবেন। দুটো প্রদীপ নিতে হবে বন্ধুরা। দুটো প্রদীপ নিয়ে আপনারা দুটো প্রদীপ একদম ঘি দিয়ে ভরে নেবেন, অর্থাৎ ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে একটা শুধু দেবেন কৃষ্ণের নামে, অর্থাৎ ঠাকুরের নামে, আর একটা ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, তাতে সেটাও ঠাকুরেরই নামে। তবে এই ঘিয়ের প্রদীপটি জ্বালানোর আগে দুটো ছোট কথা আপনাদের বলছি। প্রদীপ যখন জ্বালাবেন অবশ্যই মাটির প্রদীপ হতে পারে, বা আপনারা আটা দিয়েও তৈরি করতে পারেন, বা কাঁসা পেতল যেটা রোজ ইউজ করেন সেটাও হতে পারে। মাটির প্রদীপ হলে নতুন প্রদীপই নেবেন, ওটা জ্বালিয়ে একবার ব্যবহার করে নিলে পরের দিন ওটি গাছের গোড়ায় দিয়ে আসতে হবে। আর যদি আটার প্রদীপ হয় সেটাও গাছের গোড়াতে দিয়ে আসতে হবে। আর কাঁসা পেতলের প্রদীপ হলে সেটা আবার ধুয়ে মেজে পরের দিন আবার ইউজ করুন। তো দুটো প্রদীপ নেবেন, একটা পুরো ঘি ভরে ঠাকুরের নামে জ্বালিয়ে দিন। প্রদীপের তলাতে অবশ্যই একটি প্লেট দিতে হবে, সেটা অবশ্যই কাঁসা পেতলের প্লেট, তার ওপর কিছু ফুলের কুচো, তার ওপর কিছু অক্ষত আতপ চাল, তারপর আপনি প্রদীপটি বসাবেন। দ্বিতীয় প্রদীপটিতেও আপনি একটি প্লেটের ওপর নেবেন, তাতে কিছু ফুলের কুচো নিয়ে নেবেন এবং প্রদীপটি বসাবেন। তো এই প্রদীপে কি কি দেবেন? এই প্রদীপে দেবেন অল্প কিছুটা আতপ চাল, একদম খাঁটি আতপ চাল, আর দেবেন দুটো সবুজ এলাচ, আর দেবেন দুটো ভালো ফুলওয়ালা লবঙ্গ।
আর তাতে দেবেন এক চিমটে হলুদ। হলুদ যেহেতু বৃহস্পতির প্রতীক, শ্রীকৃষ্ণের প্রিয় রং, নারায়ণের প্রিয় রং বা মা লক্ষ্মীর প্রতীক হলো এই হলুদ গুঁড়ো। তো এই চারটে জিনিস ঘিয়ের প্রদীপে আপনি জ্বালিয়ে দিন। জ্বালিয়ে দিয়ে ওম ক্লিম কৃষ্ণায় নমঃ এখানেও মন্ত্রটি 108 বার জপ করুন। আর বন্ধুরা, আপনার সমস্ত সমস্যা এই মন্ত্র জপ করতে করতে আপনি এক মনে মন্ত্র জপ করুন এবং সমস্ত সমস্যা শ্রীকৃষ্ণের কাছে জানান। যদি জানাতে নাও পারেন, আপনার কৃষ্ণ তো অন্তর্যামী, সব সমস্যা উনি নিজেই জানতে পেরে যাবেন। দেখুন বন্ধুরা, পরের মাস অর্থাৎ পরের অষ্টমী তিথি অর্থাৎ এক মাস পরেই দেখবেন আপনাদের এক মাসের ভেতরেই কেমন আপনারা ফলাফল পাচ্ছেন, কেমনভাবে আপনাদের উন্নতি হচ্ছে, আপনারা দেখে কিন্তু চমকে যাবেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে জয় শ্রীকৃষ্ণের নামে কমেন্ট করুন। অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক করুন আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন। জয় শ্রীকৃষ্ণ।